মালোশিয়া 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 মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে? মালয়েশিয়ার ভিসা কি কলিং ভিসা কি খুলেছে আদৌ? না ভাই, মালয়েশিয়ার পাম বাগানের কিছু ভিসা খোলা আছে, কিন্তু সব এজেন্সিতে কাজ আছে কিনা জানি না, বাট আমার কাছে কাজ নাই। কলিং ভিসা আমার জানার মতে এখন পর্যন্ত খুলে নাই, কিন্তু জানুয়ারিতে খুলে দেওয়ার কথা ছিল, বাট খুলে নাই। ঠিক আছে। সো এখন তাহলে কি ভিসা চালু আছে? এখন বর্তমানে ট্যুরিস্ট ভিসা চালু আছে, কিন্তু আগে আমি কিন্তু বলেছিলাম যে ভাই আমরা ট্যুরিস্টে শুধুমাত্র আপনাকে পৌঁছাই দিব, তিন লাখ সত্তর হাজার টাকা রেট দিতে হবে, কিন্তু এই রেটটা এখন বেড়ে অনেক বেশি হয়ে গেছে। কেন বাড়ছে রেটটা? কারণ রেটটা কেন বাড়ার কারণ হচ্ছে যে দুইটা, একটা হচ্ছে যে আপনার টিকিটের দাম এখন অনেক বেশি, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, এটা মানে স্বাভাবিক ব্যাপার। সো টিকিটের দাম অনেক বেশি। দ্বিতীয়ত হচ্ছে যে যারা কন্ট্রাক্টে কাজগুলো করে থাকে, মূলত আমরা কন্ট্রাক্টে কাজগুলো করে থাকি, আমাদের ইমিগ্রেশন কস্ট বেড়ে গেছে, ইমিগ্রেশন কন্ট্রাক্ট কস্ট বেড়ে গেছে মালয়েশিয়ার, ঠিক আছে, যার কারণে রেটটা বেড়ে শুধুমাত্র পৌঁছায় দিব আপনাকে টোটাল খরচ যাবে চার লাখ টাকা, ঠিক আছে। সো যাদের ভালো লাগবে বা যেতে আগ্রহী বা যেতে পারতেছেন না, যারা অনেকদিন ধরে চেষ্টা করতেছেন মালয়েশিয়াতে ঢোকার জন্য তা পারতেছেন না, তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। সময় লাগবে পনেরো দিন, আগে সাত থেকে দশ দিনে করে দিয়েছি, কিন্তু এখন পসিবল না, এখন টোটাল সময় লাগবে পনেরো দিন, ঠিক আছে। পনেরো দিনে আপনি ফ্লাইট করতে পারবেন ডিরেক্ট বাংলাদেশ থেকে মালয়েশিয়া। সো শুধুমাত্র ডিরেক্ট কাজ করছে এমনটা না, যারা ব্লক লিস্ট আছেন বা কোনো প্রকার কেস আছে বা কোনো সমস্যা আছে তারাও ট্রানজিট করে আমরা ফ্লাইট দিচ্ছি, কোনো প্রকার সমস্যা নাই। এবং যারা মালয়েশিয়া এবং হচ্ছে যে সিঙ্গাপুর অথবা ভিয়েতনামে আছেন, মালয়েশিয়াতে ঢুকতে চাচ্ছেন পারতেছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনার ওই দেশে থাইল্যান্ডে অথবা হচ্ছে যে আপনার সিঙ্গাপুরে অথবা হচ্ছে যে আপনার ভিয়েতনামে কোনো প্রকার পাসপোর্ট নাই বা আপনি অবৈধভাবে আছেন, কোনো প্রকার কাগজপত্র নাই, তারপরেও আমরা মালয়েশিয়াতে আপনাকে পৌঁছায় দিতে পারবো, যোগাযোগ করতে পারেন খুব অল্প সময়ের ভিতরে। শুধুমাত্র আপনি তিরিশ হাজার টাকা পে করে কাজ শুরু করবেন, বাকি টাকাটা ওইখানে পৌঁছানোর পর দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ডলারও নিয়ে যাওয়া লাগবে না যদি আপনি ওই তিনটা দেশের একটা দেশের থেকে থাকেন, অবৈধ হয়ে আসেন, কাগজপত্র নেই, পলায় আসেন, আমার সঙ্গে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই, মালয়েশিয়াতে পার করে দিতে পারবো। আর যারা চাচ্ছেন যে আমি ব্লক লিস্ট হয়ে বাংলাদেশে চলে আসছি, এখন আবার যেতে চাচ্ছি, তাদেরকে থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর অথবা হচ্ছে যে ভিয়েতনাম দিয়ে আমরা ফ্লাইট করাই দিব, কোনো প্রকার সমস্যা নাই। তিরিশ হাজার টাকা পাসপোর্টের সাথে জমা করেন, বাকি টাকা পৌঁছানোর পর দিবেন, কোনো প্রকার সমস্যা নাই। অনেকেই আছেন যে ভাই আমি শুধুমাত্র আমাকে পৌঁছায় দিবেন এমনটা না, আমাকে কাজ নিয়ে দিবেন, কাজও নিয়ে দিতে পারবো, তার জন্য আপনার এক লাখ টাকা বেশি পে করা লাগবে, শুধু কাজ নিয়ে দেবো কোম্পানিতে, ঠিক আছে। কিন্তু কোনো প্রকার কোম্পানির কাগজপত্র কিন্তু করে দিবেন, অবশ্যই মাথায় রাখবেন। আর যারা অনেকদিন ধরে ঘুরতেছেন, আপনার বাবা চাচা কালা কেউ আছে ওইখানে মালয়েশিয়াতে, ঢুকতে পারতেছেন না, ঢুকলেই চাকরি দিয়ে দিবে, তো সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পনেরো দিনে ফ্লাইট করে দিব ইনশাল্লাহ। যদি আমি ফ্লাইট পনেরো দিনে না দিতে পারি, ষোলো দিনের মাথায় এসে এই পাসপোর্টটা আর যে টাকাটা তিরিশ হাজার টাকা জমা দিবেন সেটা সরাসরি নিয়ে যাবেন, ঠিক আছে। একটা দিন এদেশে হবে না, যে ভিডিওটা নিয়ে আসবেন যে আপনি এই ভিডিওতে বলছিলেন প্রমাণ হিসাবে, কোনো সমস্যা নেই। এই অফিসে আসবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সাথেই আমার কাছে ফাইল দিয়ে যাবেন, অন্যথায় ফাইল দিবেন না, ঠিক আছে। এবং হচ্ছে যে আমার যে টিম আছে, টিমের কাছে ফাইল জমা দিবেন। আর অফিস টাইমে আসার আগে অবশ্যই আমার সঙ্গে কথা বলে আসবেন, কোনো প্রকার সমস্যা নেই, ঠিক আছে? সো যারা মালয়েশিয়াতে যেতে যাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকেই বলতে পারেন যে ভাই চার লাখ টাকা যদি আপনি শুধুমাত্র পৌঁছায় দেন তাহলে কলিং ভিসা কি দোষ করছে? ভাই কলিং ভিসা খুলতে খুলতে অনেক দূর। কেন দূর? কারণ দেখেন ইতিমধ্যে অনেক মালয়েশিয়ান কিন্তু ঢুকতে পারে নাই, মানে বাংলাদেশ বাঙালি মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই, তাদেরগুলোই আটকা পড়ে আছে। তারপরে ইতিমধ্যে যে পরিমাণ মানে মেডিকেল করছে মালয়েশিয়ার জন্য, তারা কি আদৌ ঢুকতে পারবে কিনা বা কবে ভিসা খুলবে, বা ভিসা খুলতে দিলেই যে সবাই ঢুকতে পারবে এমনটাও না। এবং আপনি যে বলতেছেন বলবেন হয়তো বা যে চার লাখ টাকা কি লাগে বাটা ট্যুরিস্ট ভিসা ঢুকলে সত্তর আশি হাজার টাকা হলেই তো হয়ে যায়। হ্যাঁ, সত্তর আশি হাজার টাকাও দিয়ে হয়ে যায়, আমি না করতেছি না, বাট সেটাতে আপনি কোনো প্রকার শুধু এজেন্সি আপনাকে ভিসাটাই দিবে, ঠিক আছে? টিকিটটা করে দিবে, টিকিটও করে দিবে, ভিসাও দিবে, বাংলাদেশ এয়ারপোর্টটা হয়তো বা কন্ট্রাক্টও করে দিতে পারে, বাট আমি শিওর না, বাট আমি জানি যে এতটুকু এই টাকার ভিতরে আপনাকে কন্ট্রাক্ট করা কোনোভাবে পসিবল না। দেন হচ্ছে যে বাংলাদেশ যদি কোনোভাবে পার হইতেও পারেন, মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করতে পারবেন কিনা এটা একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না, ঠিক আছে? যদি আপনার ভিজিট থাকে, আপনার পাসপোর্টে যদি অনেক বেশি ভিজিট থাকে, আপনি আরও অনেক কটা কান্ট্রি ঘুরে আসছেন, সেক্ষেত্রে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে ইজিলি ঢুকতে পারবেন। আর যদি আপনার সাদা পাসপোর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কোনোভাবেই ঢুকতে পারবেন না, কোনোভাবেই ওই নেই, ঢোকার কোনো সিস্টেমই নেই আমার জানার মতো আর কি। মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে আপনাকে ব্যাক করে দিবে যতটুকু আমি জানি। এই কারণে আমরা কন্ট্যাক্টে করি, যদি কোনো কারণে আপনি বাংলা মালয়েশিয়া থেকে যদি ঘুরে আসেন বা কোনো ঝামেলা হয়, সমস্যা হয়, এটা আমরা বহন করব বা আমাদের রিস্কে আপনাকে কন্ট্যাক্টে পাঠাচ্ছি, পৌঁছানোর পর টাকা দিবেন, কোনো প্রকার সমস্যা নেই। সো অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি যে পৌঁছাবো আমাকে আমাকে মালয়েশিয়ার কোন সাইডে দিয়ে পৌঁছায় দেবেন? ভাই আপনাকে যেই সাইডে দিয়ে যান না কেন আপনাকে আমরা পৌঁছায় দিব কুয়ালালামপুর সিটিতে, ঠিক আছে? দেন হচ্ছে ওইখান থেকে আপনি চাইলে আপনার মতো করে চলে যেতে পারেন আমাদেরকে টাকা পে করে, বা আপনি চাইলে আপনার যদি কেউ আসে বা রিসিভ করে তাহলে আমাদেরকে টাকা পে করলে আমরা ছেড়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। সো যারা ডিরেক্ট এবং হচ্ছে যারা ট্রানজিট বা যারা হচ্ছে যে অন্যান্য দেশে আসেন ঢুকতে চাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। প্রোফাইলে যদি নাম্বার না দেওয়া থাকে তাহলে ইনবক্স কমেন্ট বক্সে মেসেজ দিতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন, রিপ্লাই সাথে সাথে পেয়ে যাবেন। তার থেকে বেশি ভালো হয় দেখেন আমার প্রোফাইলে একটা আইডি মেনশন করা আছে ফোর ব্রাদার্স এলটিডি, ওইখানে যোগাযোগ করেন, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। কারণ ওইটাতে অ্যাডমিন আছে, আমরা পাঁচজন অ্যাডমিন আছে, যার কারণে হচ্ছে যে পাঁচজনের যে কেউ একজন আপনাকে এস এম এস এর রিপ্লাই করে দিবে, আপনি ততটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।